কিরে, এখানে দাঁড়িয়ে কি করছিস?
দেখার জিনিসটাই দেখতাছি।
হুম, তোদের তাকিয়ে থাকা দেখে মনে করেছিলাম অসাধারণ কিছু।
অবশ্যই অসাধারণ। আজ পর্যন্ত ওরে কেউ I love you বলা তো দূরে থাক, আমাদের কারো হ্যালো বলারও সাহস না। ও অসাধারণ কি?
তাই নাকি? বাজি হয়ে যাক।
ডান।
আমি শুধু ওকে হ্যালোই বলবো না, I love you বলবো।
হ্যাঁ
বাজি চাইনিজ খাওয়াবো, না পারলে
হ্যাঁ, ডান
আমি খাওয়াবো।
ডান।
ডান।
Done. Hello, I love you, I love you, I love you, I love you, I love you.
তুমি কি মনে করেছো আমি কেন কম শুনি? না, আমি তাকিয়ে আজ তোমার রাশিফলটা দেখছিলাম।
রাশিফল?
হ্যাঁ, রাশিফল। আমি দেখছিলাম তোমার রাশিফল আজ মার খাওয়ার কথা লেখা আছে।
তাই নাকি?
বলেছিলাম না, আমার রাশিফল গণনা কখনো মিথ্যে হয় না।
এই যে ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ম্যাডাম, গণনার শুরুটা দেখলেন, শেষটা দেখবেন না?
এই যুদ্ধ লাগিয়ে গেছে।
তুমি আমার রাশিফল গণনা করলে, এবার তোমার রাশিফলটা আমাকে গণনা করতে দাও।
আমার হাত ছাড়া বলছি।
আবার ল্যাঙ্গুয়েজ মিস্টেক। চুপচাপ দাঁড়িয়ে থাকো। শোনো, তোমার রাশিফলে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি একটা 5 ফুট 11 ইঞ্চি ছেলে, বুকের মাপ 38 ইঞ্চি, গায়ের রং ফর্সা।
আচ্ছা,
ছেলেটি তার নরম নরম ঠোঁট দিয়ে তোমার ওই তুলতুলে গালে একটা কিস করবে।
ইডিয়ট।
সো সুইট, একদম রাজশাহীর ফজলি আম, দারুণ টেস্টি। বাই।
তুমি কিছু মনে করো না, আজ পারলাম না, কাল কিন্তু ঠিকই দেখে নেব।
কি ব্যাপার মাসুদ সাহেব, এই চেকের টাকার অঙ্কে কমার ফোঁটা নেই কেন? টাকার অঙ্কটা কথা লেখা নেই কেন? কি মনে করেছিলেন এতগুলো চেকের পাতা সই করতে করতে এটাও সই করে দেব?
জি না ম্যাডাম, মানে লেখার সময় ভুল হয়ে গেছে।
এই ভুলটা কিন্তু আজই প্রথম ভুল না, এর আগেও দু তিনবার একই ভুল করেছেন। সত্যি কথা বলুন তো, এই ভুলটা কেন হচ্ছে? কে এই ভুলটা করাতে বাধ্য করছে? বলুন, কে বাধ্য করেছে?
ম্যাডাম বলছিলাম কি স্যার,
কি বলবেন, কি বলবেন ম্যাডাম? এরকম ভুল আগে আপনার চোখে ধরা পড়েছে। কইরা আমাকে তো আপনি একবার বলেননি। এই ম্যাডাম আপনাকে কত টাকা বেতন দেয়?
30,000।
30,000 টাকা। এত টাকা বেতন নিয়ে একটা চেক লিখতে আপনি ভুল করেন কেন? যান ম্যাডাম কাছে ক্ষমা চান, সরি বলুন।
জি স্যার, সরি ম্যাডাম, এমন ভুল আর হবে না।
স্টুপিড কোথাকার। আর যাতে ভুল না হয় ফাইল দিন।
জি please madam.
Please madam sign করুন।
কুকুর, ইঁদুর, বেড়াল, বানর কোথাকার, অসভ্য, আমাকে ইয়ে দেয়।
মামনি, ও মা, এত রাগ! কাকে ইঁদুর তেলাপোকা বলে গালাগাল করছিস?
মাম্মি, তোমার কাজ তুমি করো, তোমাকে এসব শুনতে হবে না। ওই ছোট লোকটার জন্য মেজাজটাই খারাপ হয়ে গেল।
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আমার মনে হয় ফ্রেন্ডদের সাথে কিছু একটা হয়েছে। আমি আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ছোট লোক কোথাকার, সবার সামনে আমাকে অপমান করলো।
কাজল, এই কাজল, কাজল,
ওকে আমি রাবিশ কোথাকার।
কি রে মা, তোর কি হয়েছে? এমন করছিস কেন? তোকে কেউ কিছু বলেছে?
কলেজের একটা ছেলে,
একটা ছেলে? কি হয়েছে?
কিছুই হয়নি, শুধু কলেজ ভর্তি ছেলে মেয়েদের সামনে আমাকে অপমান করেছে। ও আমার অহংকারে আঘাত করেছে। আমি এর বদলা নেব।
অবশ্যই বদলা নিবি। মিসেস মমতা চৌধুরীর একমাত্র মেয়েকে অপমান করার সাহস কারণে আর যদি কেউ দুঃসাহস দেখাবার চেষ্টা করে তাহলে তার জায়গা হবে কারাগারে, নয়তো হাসপাতালে।
না মাম্মি, তোমাদের কিছুই করতে হবে না, যা করার আমি করব।
Kajal, I love you, I love you Kajal. তুমি আমার স্বপ্ন, তুমি আমার সাধনা। I love you Kajal.
Don, কি রে, তোর মুখে আঘাতের চিহ্ন, কি হয়েছে?
ভাইজান। না ভাইজান, এই হুন্ডা থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
এরপর থেকে হুন্ডা তুই খুব সাবধানে চালাবি, ওকে? নে দুটুকুন খা।
Thank you ভাইজান, thank you.
শুধু ছবি নিয়ে কথা বললে চলবে না, বাস্তবে কাজলের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলতে হবে। মিসেস মমতা চৌধুরীর একমাত্র মেয়েকে আমার বাড়ির বউ বানিয়ে আনতে হবে, নয়তো বিশাল সম্পত্তি আর কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স সব হাতছাড়া হয়ে যাবে।
না ভাইজান, তোমার দেয়া প্ল্যান অনুযায়ী আমি কাজ চালিয়ে যাচ্ছি।
তাই যেন হয়,
হ্যাঁ
নয়তো নিজের আপন ভাই বলে আমি তোকেও ক্ষমা করব না।
জি ভাইজান।
মনে রাখবে, রাজকন্যা তোর আর রাজত্ব আমার।
কাজল, কাজল আমার কথা বিশ্বাস করো, Emon কে আমি শায়েস্তা করে ছাড়বই।
না, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
আমাকে তুমি আরেকবার সুযোগ দাও, দেখবে Emon আর কোনোদিন কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। Please Kajal, please.
ঠিক আছে, আমি তোমাকে শেষবারের মতো সুযোগ দিলাম, সরো।
Thank you. আমারে চিনলা না কাজল, চিনবা, সময় হইলেই চিনবা।
দোস্ত, যত গ্যাপ রাখবি কি জোরে মারছে। Emon উঠ দোস্ত, দেখাই দে। জটিল মার দিছে, মার। আর মায়ের ছাড়া কোনো কথা হবে না, মার।
আপনার পোষা বেড়ালগুলো আমার চেহারার নকশা পাল্টাতে এসেছিল, কিন্তু ওরা জানে না আমার ঘাড়ের রগগুলো সব তেরা। আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে এলে ঘাড়ের রগগুলো সব টকবক করে ওঠে। তখন কাকে কি করে বসি আমি নিজেই জানি না। তাই আজ ওদের চেহারার নকশাটা পাল্টে দিলাম। কি ভালো করিনি? এক্সকিউজ মি ম্যাডাম, এত বড় একটা অপরাধ করে শাস্তি না নিয়ে চলে যাবেন, এটা কি করে হয়?
হোয়াট?
সেদিন আমি শুধু আপনাকে কিস করেছিলাম, আজ আমি আপনাকে এমন শাস্তি দেব যার কারণে আপনি এই সুন্দর মুখখানা আর কারোর সামনে দেখাতে না পারেন।